আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যারা শাড়িতে বা ওড়নাতে টারসেল ইউজ করতে চান, কিভাবে টারসেল আপনারা লাগাতে পারেন সেটাই আজকে দেখাবো। খুব বেসিক একটা টারসেল টিউটোরিয়াল আজকে শেয়ার করছি। ইনশাল্লাহ আরও অ্যাডভান্স টারসেল আপনারা কিভাবে লাগাতে পারেন সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। এখন আমি এখানে যেটা দেখাচ্ছি, প্রথমে আমি এখানে সুতা নিয়েছি, সুতা নিয়েছি লাচ্ছি সুতা। আপনারা যে কোনো দোকানে কিন্তু লাচ্ছি সুতা বললেই আপনারা এই সুতা পেয়ে যাবেন। দশ থেকে বিশ টাকার মধ্যে বিভিন্ন কোয়ালিটির আপনারা সুতা পেয়ে যাবেন। এখানে আমি সাদা কালারের টারসেল বানাবো, তাই সাদা সুতা নিয়েছি। আপনারা যাদের যে যার যে কালার পছন্দ সেই কালারের টারসেল বানাতে পারেন। তো প্রথমে আমি যেটুকু লম্বা সাইজের টারসেল করব সেই লম্বা সাইজের প্রথমে কেটে নিয়েছি। এখানে কিন্তু আমি যে পরিমাণ টারসেলটা মোটা রাখতে চাই সেই পরিমাণ সুতা নিয়েছি। আপনারা চাইলে এটাকে অর্ধেক করেও নিতে পারেন যারা একটু পাতলা ধরনের টারসেল করতে চান। তো টারসেলটাকে এভাবে ঘুরিয়ে প্রথমে মাথাটাকে ভালোভাবে এভাবে অ্যাটাচ করে নিতে হবে। এরপর এখানে সুই দিয়ে শুধুমাত্র খুব ইজিভাবে এখানে সেলাই করে নেবেন। এতেই কিন্তু আপনার শাড়িতে বা ওড়নাতে খুব সহজেই টারসেল আপনারা রেডি করতে পারেন। এই ধরনের টারসেলগুলো আপনারা যদি বাজারে কিনতে যান সেক্ষেত্রে কিন্তু পাঁচ টাকা করে পিস রাখবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি নিজেই কিন্তু দশ টাকার একটা সুতা থেকে আপনারা প্রায় পাঁচটার মতো টারসেল বানাতে পারছেন। এতে কিন্তু আপনাদের অনেক সাশ্রয় হচ্ছে। প্লাস হচ্ছে এখানে যদি আপনারা পার্ল ইউজ করতে চান সেক্ষেত্রেও কিন্তু প্রথমে একটা পার্ল ইউজ করে তারপর টারসেল ইউজ করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের ডিজাইনগুলো সবার থেকেই আলাদা হবে আর আপনাদের কস্টিংও কম পড়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই টারসেল লাগাতে পারেন। আমি একটা টারসেল লাগিয়ে দেখালাম, বাদবাকিটা এভাবে করেই আপনারা বিভিন্ন দূরত্বে তৈরি করতে পারেন। এখানে আমি একটা আঁচলে ছয় থেকে আটটা টারসেল এখানেই দিব। তো আপনারা চাইলে কিন্তু আরও ঘন বা পাতলা করে টারসেল ইউজ করতে পারেন। এখানে টারসেলের লাগানোর পরে এখানে যে বাড়তি একটু আঁকাবাঁকা অংশটা আছে এটা আপনারা এভাবে সুন্দরভাবে কেটে নেবেন। এতে করে আপনাদের টারসেলের ফিনিশিংটা খুব ভালো আসবে। এটা আগে কাটবেন না, আগে কাটলে যখন আপনি সেলাই করবেন তখন একটু উচনিচ হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা পুরো টারসেল লাগানোর পরেই এ বাড়তি অংশটা কাটবেন। দেখুন সম্পূর্ণ শাড়িটা কিন্তু খুবই সুন্দর লাগছে আর টারসেল করার পরে কিন্তু ফিনিশিংটাই জোস। এখানে যে সম্পূর্ণ শাড়িটা কিভাবে করতে হবে আমি টিউটোরিয়াল অলরেডি চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এবং শাড়িটার চারপাশে কিন্তু এরকম লেস করা আছে, সমচা লেস বলে, তো এটাও কিন্তু আপনারা মার্কেটে পেয়ে যাবেন। তো এইভাবে কাজটা করার ক্ষেত্রে কিন্তু দেখবেন যে পুরো শাড়িটা একটা প্রিমিয়াম লুক দিচ্ছে। অবশ্যই আপনারা যদি শাড়ির ডিজাইনটা সম্পূর্ণ দেখতে চান চ্যানেলে অবশ্যই দেখে নেবেন। তো আশা করছি আপনাদের ভিডিওটা কাজে আসবে। সবাই কেমন লাগছে সেটা অবশ্যই আমার চ্যানেলে জানাবেন। আরও ভালো ভালো ডিজাইন দেখার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে আমি বিভিন্ন ধরনের শাড়ির ডিজাইন, যেমন হচ্ছে ব্লক প্রিন্টের, হ্যান্ড প্রিন্টের, তারপর এই যে বিভিন্ন ইউনিক ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি সবারই ভালো লাগবে। এবং আপনারা যদি কেউ এটা আমার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ Banglar Konna Designer এখানে ইনবক্স করতে হবে, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। আজকের জন্য এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।